Good evening বন্ধুরা। তো দেখো আজকে খুব একটা আনন্দের দিন, আজকে হচ্ছে আমার জায়ের জন্মদিন। তো জন্মদিনটা আমাদের বাড়িতেই হচ্ছে। আমরা বাস এই ব্যাচেলার পার্টি যেটা বলতে পারো, কাকিমা আমাদের সাথে ব্যাচেলারই, কাকিমা আমাদের মতোই, মানে আমরা যেমন একটা। তো দেখো বৌদির এখানে ক্যামেরা দিয়ে মানে ফোন দিয়ে ফটো তোলা হচ্ছে। বৌদিকে খুব সুইট লাগছে, ইউলো অরেঞ্জ কালারের শাড়িটা পরেছে, ক্যামেরাতে এটা হলুদ লাগছে। অরেঞ্জ কালার শাড়ি পরে সুন্দর একটা কেক, সাথে আমার মাসির মেয়ের মেয়ে পুচকিটাকে দেখাচ্ছি। কমেন্ট বক্স অফ থাকবে কিনা জানি না, তোমরা কমিউনিটিতে মেসেজ করে দিও যদি অফ থাকে। তো বলে দিলাম, বাচ্চা দেখালে কমেন্ট বক্স অফ করে দেয় ওয়াইটি। তো বৌদিকে কেমন লাগছে অবশ্যই বলবে। আর কেকটা তোমাদেরকে সামনে থেকে একটু পরেই দেখাবো। এখানে আমরা আছি, আমি, আমার শ্বশুর, দাদু, বিট্টু চারজন, বৌদি, তিতলি 5 6, কাকিমা 7, আমার মাসির মেয়ে 8, তার বাচ্চাটা 9, আর কাকু আর তোতা 10 11। বৌদির ডান্স দেখছো কত ফুর্তি, সত্যি বৌদি খুব ফুর্তি করতে ভালোবাসে, খুবই আনন্দ ফুর্তি করে হেসে খেলে থাকে সবসময়। তুমি দেখবে যে হাসছে, হাসি ওর মুখে এক মিনিট যাবে না, মানে এরকম হাসি যেন সারা জীবন থাকুক, এরকম হাসতে থাকুক সারা জীবন। আর এই birthday টা যেন বারে বারে ফিরে ফিরে আসুক। আর আমাদের সম্পর্কটা একটা যা মানে হয় না যে অনেকে তো যায় যায় মেল থাকে না, কিন্তু আমাদেরটা একটু অন্যরকম। আমরা দেখবে যা মানে আমরা ঝগড়া করি, আমার রাগ হলে আমি ওকে কিন্তু কিছু বলে দিই, অভিমান, রাগ তো নয়, অভিমান যে যখন হয় সেটা আমি ওকে কিছু বলে দিই, কিন্তু আমাদের সেরকম হিংসাটা নেই যে হিংসা করব ওকে, ওকে আমি হিংসা করবো, ও আমাকে হিংসা করবে। মানে আমরা যা যেরকম মানে একটা বন্ধুর মতো, তোমরা দেখেই বুঝতে পারো আমাদের সম্পর্কটা। আমি আরেক
Happy birthday to you, happy birthday.
happy birthday to you. তো বন্ধুরা তোমরা যেটা দেখলে কেক কাটাটা, সেটা কিন্তু একটু আগেই আমরা লাইটটা অফ করে একবার কেক কেটেছিলাম, আবার লাইটটা জ্বালিয়ে নিলাম, জ্বালিয়ে নিয়ে তোমাদেরকে কেকটা দেখাতে ভুলে গেছিলাম, তো কেকটা এক ঝলক দেখিয়ে নিলাম। এটা আমার মাসির মেয়ে পুচকিটা বৌদিকে খুব ভালোবাসে, বৌদি খুব বাচ্চা ভালোবাসে, তো তোর কাছে কাছে দেখো আছে, ওর আমাদের খুদে সদস্য, ওর আগে অধিকার কেকটার ওপর, তাই ওকে ওই আমাদের ভিআইপি মানুষকে চেয়ারে বসিয়ে রেখেছে, আর আমরা আছি সবাই দাঁড়িয়ে। তো দেখো এবার বাবার জন্য ওয়েট করছি, বাবা আসছে। সেই বৌদিকে বললাম, বৌদি তোমার মানে আমাদের ইয়ার্কি হচ্ছিলো বলে আমি সেই কথাগুলো তোমাদেরকে দিলাম না, একটুখানি গানও বাজছিল, কপিরাইটের জন্য গানটাকে মানে মানে ভয়েসটা দিতে পারলাম না, ওপর থেকে ভয়েস দিচ্ছি। তো এরপরে কিন্তু খুব ভালো ভালো ক্লিপগুলো আছে, তোমরা কিন্তু স্কিপ করবে না। কেক কাটার পর আমাদের যে ভিডিওগুলো আছে সেগুলো খুব সুন্দর। আমরা ছাদের মধ্যে খাওয়া দাওয়া করেছি অন্ধকারের মধ্যে লাইট দিয়ে, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো, সঙ্গে থাকো, স্কিপ করলে কিছু বুঝতে পারবে না, বাট খুবই সুন্দর। দেখো বাবা এসে গেছে, আর বিট্টু ওই বক্সটাতে গান বাজাচ্ছে। তো দেখো এবার আমাদের কেক কাটাটা শুরু হবে।
এই দেখো বাবার গিফট দিচ্ছে বৌদিকে।
যেটা বলেছিলাম ওইটাই।
Thank you.
কি নাম?
Dio Dio.
তো কেক কাটার পর্ব শেষ, এবার খাওয়া দাওয়া। আমরা নিচে খেতে পারতাম, কিন্তু নিচে খেলাম না এই কারণেই, ওপরে একটা বেশ পিকনিক পিকনিক ফিল হবে, ওই জন্য ওপরে খাবারগুলো নিয়ে চলে এলাম। বিট্টু একটা লাইট লাগিয়ে দিয়েছে, থালা বাটি সব কিছু নিয়ে এসেছি। বাবাদেরকে নিচে খাবার দিয়েছিলাম, আর আমরা মেয়েরা মানে যারা কম বয়সী আছি ওরা ওপরে খেয়েছি। তো এখানে খুব মজা হয়েছিল বন্ধুরা। এখানে তিতলি দেখো ভিডিও ওই ফটো তুলছিল, মানে ওর নিজের। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে বলবে, এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি, আমি আবার বললাম তোমাদেরকে। আর এই যে পুচকি সোনা আমাদের বসে আছে, কখন মাংস খাবো আমাদের পুচকি সোনা। আর ওইখানে ইতু দাঁড়িয়ে আছে, তিতলি আছে, আমি আছি, আর তোমার বিট্টু। এই এতজনই আমরা উপরে খেয়েছিলাম। তো উপরে খেলাম এক কারণে, গরম ছিল খুব, তার জন্য।
ছাদে খেলাম কেন, খুব গরম, আর ছাদে বেশ ভালো লাগছে খোলা আকাশের নিচে। হ্যাঁ, ক্যান্ডেল লাইট তো নেই।
এটা ফ্ল্যাশ লাইট, ফ্ল্যাশ লাইট দিলেন।
তো দেখো পার্টি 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 শেষ। অনেকদিন থেকে এই birthday র জন্য ওয়েট করেছিলাম, birthday শেষ হয়ে গেল। এবার রাত্রেবেলায় বৌদি ইয়ে করে দিচ্ছে, ছাদটা ওই খেলাম যেখানে সেখানে জল দিয়ে ধুয়ে দিচ্ছে।
বন্ধুরা, এই ভিডিওটা একবার পোস্ট করেছিলাম, আমার ছোট্ট বেবিকে মানে বাচ্চাকে দেখিয়েছি বলে কমেন্ট বক্স অফ করে দিয়েছিল, আর ইউটিউব কিন্তু কোনো রিকমেন্ডেশন পাঠাচ্ছিল না। ওই জন্য ভিডিওটা ডিলিট করে আবার যেখানে যেখানে বাচ্চাটাকে দেখিয়েছি সেখানে সেখানে আমি ইমোজি দিয়ে ঢেকে দিয়েছি। ভিডিওটা যেরকম লাগছিল মানে অনেকটা খারাপ হয়ে গেল ইমোজি দেওয়ার পরে। তো বন্ধুরা, তোমরা একটু কষ্ট করে দেখে নিও, কারণ এত কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, তারপর যদি ভিউজ না আসে তো খুব খারাপ লাগে। তার জন্য ইউটিউব কোনো রিকমেন্ডেশন করছিল না, আর পুরোটাই বন্ধ করে দিয়েছিল মানে তোমার কমেন্ট বক্স, তো বাচ্চাকে দেখানোর ফলে। তার জন্য আবার নতুন করে এডিট করে আবার পোস্ট করছি। বন্ধুরা, তোমরা দেখে নিও, একটু খারাপ লাগবে দেখতে, তাও দেখে নিও।
পার্টি শেষ হয়ে গেল আপাতত। তো আমার হাজবেন্ডের যে দেখছো গেঞ্জিটা, ওটা কিন্তু ডিসকালার হয়ে গেছে, ঘাম নয়, ঠিক আছে?
ঘামে আর রোদে,
ঘামের রোদে নয়, মানে এটা ডিসকালার হয়ে গেছে। এটা এখন ঘাম নয়, এখন শুকনো আছে, তো এটা ঘামের রোদে ডিসকালার হয়ে গেছে।
হুম হুম না,
তো দেখো আমাদের পার্টি হয়ে গেল, বৌদি বাড়ি চলে গেল। খুব মজা করেছি, ডান্স ফান্সগুলো তোলা হয়নি, ঠিক আছে, একটু হড়বড়ি হড়বড়ি হয়ে গেল।
হ্যাঁ ড্যান্স ছিল হয়নি।
তো ইনস্টাগ্রামে রিলস করছে, সেগুলো তোমরা অবশ্যই দেখো। তারা আমাকে দেখাচ্ছি।
ওই দেখো ইয়েটা নেল পালিশ।
তো বন্ধুরা দেখো আমাকে শাড়িটা পরে কেমন লাগছে বলবে। এইটা আমার শাশুড়ি মায়ের শাড়ি। তোমরা বলবে কি তোমার কি শাড়ি নেই, সব শাশুড়ি মায়ের শাড়িগুলো পরো। হ্যাঁ আমার শাড়ি আছে, কিন্তু আমার শাশুড়ি মায়ের শাড়িগুলো খুব ভালো লাগে, বেশ মানে অন্য অন্য টাইপের, মানে ইউনিক ইউনিক টাইপের, ওই জন্য আমি শাড়িগুলো পরি। তা আমার কেমন লাগছে অবশ্যই বলবে। কোনো সাজিনি কিন্তু, শুধু লিপস্টিক লাগিয়েছে, টিপ করেছে, আর কিছু সাজিনি আমি। আর কাজল তো আমি পরি, সেটা তোমরা জানোই কম বেশি, কাজল পরতে ভালোবাসি। আর শাড়িটা পরেছি, শাড়ি পরলে মেয়েদেরকে মানে একটু সেজেছে সেজেছে এরকম লাগে, তাই না? তো হলো এটা। এবার ঘুমটা নিয়ে একবার দেখিয়ে দিই আমার কেমন লাগছে।
দারুণ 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 दारुण লাগছে রে बाबा, तुमको तो बहुत बढ़िया लग रहा है।
বলবে। হ্যাঁ
कैसा है ये मौसम अफसाना।
একটা গান আমি শুট করছি, তুলে দেবো। হ্যাঁ
যদি বারে বারে এক সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমী বা কোথায়? যদি দিশেহারা ইশারাতে প্রেমে রেখে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা। যদি প্রতিদিন সে রঙিন হাসি ব্যথা দেয়, যদি স্বপ্নগুলো সত্য হয়ে শুধু কথা দেয়, যদি প্রতিদিন সে রঙিন হাসি ব্যথা দেয়, যদি স্বপ্নগুলো সত্য হয়ে শুধু কথা দেয়, তবে শুনে দেখো প্রেমিকেরও গান অসহায়। যদি অভিযোগ কেড়ে নেয় সব অধিকার, তবে অভিনয় হয় সবগুলো অভিশাপ। যদি ঝিলমিল নীল আলোতে ঢেকে দেয় আধার, তবে কি থাকে তোমার বলো কি থাকে আমার? যদি ভালোবাসা সরে গেলে মরে যেতে হয়, কেন সেই প্রেম ফিরে এলে?